আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি, আপনারা জানেন। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে একটি বাম্পার। আসলে এই বাম্পার সম্পর্কে কিছু জানানির এবং কি বোঝানির চেষ্টা করব। আসলে এই ধরনের বাম্পারগুলো আমাদের মাঝে কিছুদিন চালানির পরে, আস্তে আস্তে চালানির পরে আমাদের বাম্পারগুলো খেলে না, নষ্ট হয়ে যায়। কি কারণে নষ্ট হয়ে যায়? আর তাছাড়া আমাদের বাম্পারগুলা কিছুদিন চালানির পরে উপর দিয়ে আস্তে আস্তে মবিল আসে, কি কারণে মবিল আসে, কোন সমস্যার কারণে মবিল আসে, সেটাই দেখানির এবং কি বোঝানির চেষ্টা করব। চলেন ভিডিওটা শুরু করা যাক। আসলে দেখতে পাচ্ছেন, আরো অনেক সময় আমরা যা গাড়িটা চালাইতে চালাইতে অনেক সময় আমাদের গাড়ি, সামনের গাড়ি হঠাৎ করে ব্রেক করে ফেলায়, ব্রেক করে ফেলানির সাথে সাথে আমাদের পিছনের গাড়িটি আমরা আরেকটা গাড়ির সাথে যায় ধাক্কা লাগার কারণে কিন্তু আমাদের এই যে বাম্পারগুলো বেঁকে যায়। দেখেন, এই বাম্পারটা কিন্তু আসলে বাঁকা হয়ে গেছে, তেরা হয়ে গেছে, অ্যাঙ্গেল হয়ে গেছে, যেটাই বুঝি না কেন আমরা। আসলে এই অনেক সময় আমরা এই পাইপগুলা কি করি, এই বাম্পার থেকে খুলি, খোলার পরে আমরা কি করি দেখেন, খোলার পরে আমরা এরকম আরেকটা নিয়া এই পাইপগুলো আবার ভিতরে বইরা দিই। বইরা দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু আসলে তেল পড়ে ভিতর দিয়ে, উপর দিয়ে মবিল আসে। আসলে এইভাবে কাজ করলে মবিল আসবেই। আপনারা প্রথমে ভালো করে এই বাম্পারগুলাও, বাম্পার, এই পাইপ ভালো করে পেট্রোল দিয়ে পারেন কিংবা কেরোসিন দিয়ে পারেন, ভালো করে ধুইয়া মুচ্ছা পয় পরিষ্কার করে রাখবেন। পয় পরিষ্কার করার পরে আপনারা কি করবেন, যেটা আসল মূল সমস্যা, যেটার কারণে মবিল পড়ে, সেটা হইলো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের ওয়েল সেল, যেটারে আমরা চিনি ওয়েল সেল নামে, এটি কিন্তু আমাদের ভিতরের ওয়েল সেল। চলেন ভিডিওটা দেখাই কত নম্বর ওয়েল সেল এটি। দেখেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন 435511 ওয়েল সেল। আসলে এই 4355 ওয়েল সেলটা আপনারা কি করবেন, এই যে বাম্পারটা আছে না, বাম্পারের ভিতরে এই মাঝামাঝি থাকে, ভিতরে ভিতরে ঢুকাই দিবেন ভালো করে। ভালো করে ঢুকাই দেওয়ার সাথে অ্যাডজাস্ট করে ঢুকাবেন, সোজা বাই ঢুকাবেন, কোনো তেরা বেঁকা যে না হয়। অনেক সময় ঢুকাইতে সময় আপনাদের এই যে রাবারগুলা যে আছে, প্লাস্টিকগুলা অনেক ভাই আছেন কেটে ফেলায় বাড়ি দেওয়ার কারণে। আসলে এটা এরম ভাবে ঢুকাবেন, ভালো একটা নরম জিনিস দিয়া সুন্দর করে ঢুকাবেন। পারলে এই মাপের একটা পাইপ নেবেন, পাইপ দিয়ে ঢুকাইয়া একুরেট করে ঢুকাবেন। আর যদি কাইটা যায়, দেখাইলাম, এই প্লাস্টিকগুলা যদি কেটে যায় কিংবা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আবার তেল উপর দিয়ে পড়বই। তাহলে কিন্তু আপনার কিন্তু এই নতুন ওয়েল সেল লাগাইয়া তাহলে কিন্তু আপনার কোনো কাজই হইলো না। নতুন ওয়েল সেল যদি নাগানি আর নাগানি একই সমান কথাই হইলো। তার কারণে বলবো আমি, ভালো করে সুন্দর করে লাগাবেন। লাগানির পরে মনে করেন এই যে আমাদের যে আরেকটা ওয়েল সেলের, এটা ওয়েল সেলের ক্যাপ বলে থাকি আমরা।
এই উপরের মাথার ক্যাপটা আপনারা সুন্দর করে ভালো করে অ্যাডজাস্ট করে লাগাই দিবেন। অনেকটা আছে কি আছে, ক্যাপ ভালো করে লাগে না, লুজ কালেকশন থাকে, উপর দিয়ে উইঠা পড়ে, বাম্পার খেললে উপরে উইঠা পড়ে। সে কি করবেন, আপনারা একটা সুপার গ্লু নেবেন, সুপার গ্লু যেটা বলি আমরা, সুপার গ্লু আটা নিয়ে ভালো করে এই সাইড দিয়ে দিবেন, এই যে আমার আঙ্গুলের সাইড দিয়ে, এই সাইড দিয়ে দিয়ে ভালো করে বাইরে দিয়ে অ্যাডজাস্ট করে লাগাই দিবেন, তাহলে আর উপর দিকে ভেসে উঠবে না। আশা করি বুঝতে পেরেছেন। আর কি ধরনের ভিডিও চান সেটাও আমাদেরকে জানাবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই like, comment, share করে রাখবেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।